ফিলিস্তিনের গাজা ইসরায়েলি হামলার জেরে বিশ্বব্যাপী ইসরায়েলি ও মার্কিন পণ্য বয়কট চলছে কয়েক মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোমল পানীয় কোকাকোলা বয়কটের ডাক ওঠে বয়কটের মুখে বিক্রি কমে যায় এক সময়ের জনপ্রিয় পানীয় কোকাকোলার তবে সময়ের সাথে আস্তে আস্তে যখন মানুষ ভুলতে বসেছে বয়কটের কথা ঠিক তখনই কোকাকোলা বাংলাদেশের একটি বিজ্ঞাপন যেন ফের উস্কে দিয়েছে সবকিছুকে কোকাকোলার বিজ্ঞাপনটি প্রচারের পর থেকেই নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা সমালোচনা এবার এই বিজ্ঞাপনের করা সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি মঙ্গলবার এগারোই জুন বেলা এগারোটা আটান্ন মিনিটে পোস্ট করা স্ট্যাটাসে কোকাকোলার নাম সরাসরি উল্লেখ না করে তিনি লিখেন কুরবানির আগে আগে ওদের বিজ্ঞাপনটা অনেকটা পাগলকে শাঁকুন আনাড়ানোর অনুরোধের মতোই হয়েছে পণ্য বয়কটের মুভমেন্ট খানিকটা ঝিমিয়ে পড়েছিল এবার নতুন করে আরও চাঙ্গা হবে যে কোনো আগ্রাসনের বিপক্ষে অবস্থান নিন যার যতটুকু সম্ভব ইসলাম বিদ্বেষী ও জালিমদের পণ্য কেনা থেকে দূরে থাকুন ধীরে ধীরে এটা অভ্যাসে পরিণত করুন পণ্য বর্জন কতটা শক্তিশালী তা বলার অপেক্ষা রাখে না মালয়েশিয়াতে তা সচক্ষে অবলোকন করছি এখানে ম্যাকডোনাল্ড এবং স্টারবাক্স অনেকটা আইসিতে বর্জন এবং জনসচেতনতা চলবে একই সাথে শুধু পণ্যই নয় ইসলাম বিদ্বেষী সবকিছুকেই বর্জন করতে হবে এবারের ঈদ হোক ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক চিহ্নিত সকল ইসলাম বিদ্বেষী পণ্যমুক্ত পোস্টের কমেন্ট বক্সে তিনি পুনঃ লিখেন শুধু পণ্যই নয় ইসলাম বিদ্বেষী সবকিছুকেই বর্জন করতে হবে এবারের ঈদ হোক ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক চিহ্নিত সকল ইসলাম বিদ্বেষী পণ্যমুক্ত মিজানুর রহমান আজহারি এই পোস্ট দেওয়ার পর কমেন্ট বক্সে ভক্ত অনুরাগী থেকে শুরু করে সাধারণে মানুষ সবার সাধ্যবাদ জানিয়েছেন বেশিরভাগ ফেসবুক ব্যবহারকারী লিখেছেন ইনশাআল্লাহ